মনে রাখবেন, আগামী 10 সেপ্টেম্বর রোজ মঙ্গলবার সময় বাদ জোহর রায়পুর ইউনিয়ন বাসীর উদ্যোগে এক বিরাট দিনের বেলায় ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান রায়পুর স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণ, বাঘারপাড়া, যশোর। স্থান রায়পুর স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণ, বাঘারপাড়া, যশোর। উক্ত দিনের বেলায় ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে পবিত্র কুরআন ও হাদিসের আলোকে মূল্যবান আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন, লক্ষ লক্ষ তরুণের হৃদয়ের স্পন্দন, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া। মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইঞ্জিনিয়ার TS Ayub. মাহফিলে প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অধ্যাপক গোলাম রসুল। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মশিউল আজম, সাবেক প্রধান শিক্ষক, রায়পুর স্কুল অ্যান্ড কলেজ।
জোহরবাদ। আপনারা এই প্রচারটা সবাই পৌঁছাই দেবেন, দ্রুত পৌঁছাই দেবেন, যাতে সবার কানে কানে পৌঁছাই যায়। শেয়ার করবেন বেশি বেশি করে।